So hello guys, welcome back to my YouTube channel. তো আমাদের ব্লগ। তাই বন্ধু আজকে তোমাদের কাছে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের আজকে বাড়িতে চাওমিন করবো, দোকানে যেমন চাওমিন হয় আজকে আমরা তাই চাওমিন করবো, আর তাই তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে, চলো দেখতে থাকো।
लेकिन एक सेकंड।
এটা আমাদের ডিম ভাজা চলছে, দেখতে এসো। আর এদিকে আছে, এটা হচ্ছে ক্যাপসিকাম, ঠিক আছে। আর দেখি দেখি চলো সরো সরো, এদিকে কি আছে। আচ্ছা, আর এদিকে আছে চাওমিন, আর এদিকে আছে বিম কড়াই আর গাজর আর আলু। আলু দিতে পারো আর না দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে।
তাই নাকি?
দিলে একটু আরও ভালো লাগবে, ঠিক আছে। না দিতে পারো, না দিলেও দিতে পারো, ঠিক আছে। আমরা দিচ্ছি, দিয়ে আজকের এই পুরো দোকানের মতন হবে পুরো।
একদম দোকানের মতন খেতে।
আপনার ভিডিওটা দেখতে থাকো, ও খুব অসাধারণ মতন, ওয়াও বিউটিফুল। চলো চলো দেখো, যাই ভাজা চলছে সব, দেখতে পেয়েছো?
খাওয়ার সময় দেখানো হবে আপনাদের।
সব খাবার সময় দেখানো হবে বন্ধুরা কীভাবে খায়, কি বলবো বন্ধুরা। আমাদের এখন থেকে জিভে লাল আসছে, টপ টপ করে এক মানে এরকম এক বাটি লাল ভর্তি হয়েছে, ঠিক আছে। দেখতে থাকো তোমরা, এই চাউমিন আছে, ঠিক আছে। এদিকে সব, এদিকে ডিম ভাজা চলছে এখনও, এদিকে ক্যাপসিকাম ভাজা চলছে, ঠিক আছে। দেখো, দেখতে দেখো। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের চাউমিন ভাজা প্রায় হয়ে এসছে, দেখো হালকা হালকা লাল হয়েছে, ঠিক আছে। এবারে আমরা এগুলা মেশাবো, ঠিক আছে। দেখো যে চাউমিন ভাজা, দেখো দেখতে পেয়েছো? এবারে আমরা এগুলা এইসব মাল মশলা দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, ঠিক আছে। যে তোমরা যেমন খাবে তেমন ভাজতেও পারো, ঠিক আছে বন্ধুরা। এখানে একটু ভালো করে ভাজতে হবে, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে, ঠিক আছে। তাই আমি একটু ভালো করে ভেজে এই দিয়ে দিচ্ছি। এই দেখো হচ্ছে, দেখতেছো, দেখতেছো এই যে ভাজা হচ্ছে, দেখুন
আমাদের হয়ে গেছে ভাজা,
আমাদের হয়ে গেছে ভাজা, ঠিক আছে। পুরো দেখো বন্ধুরা একদম, এবার খাওয়া হবে, গান্ডে মিন্ডে গিলবো এবার আমরা।
এইবার খাওয়া হবে।
দেখতে পেয়েছো পুরো দোকানের মতন, দেখো একদম অবিকল দোকানের মতন। ভাবছি তাই আমরা দোকান খুলে ফেলবো, বুঝবো, ঠিক আছে। আর তোমাদের ডেকে ডেকে আমরা খাওয়াবো,
তাই নাকি?
ঠিক আছে বন্ধুরা।
হয়ে গেছে, এটা উপরে ঢেলে দিচ্ছি।
দেখো আমরা হয়ে গেছে, তাই আমরা এই ঢেলে নিচ্ছি, দেখতে পেয়েছো? এই দেখো হয়ে গেল, হয়েছে, দেখতে পেয়েছো কত সুন্দর। দেখো এই আমরা এই গ্যাস বন্ধ করে দিয়েছি, গ্যাস বন্ধ হয়ে গেছে। এই আমাদের দেখো ভাজা হয়ে গেছে, পুরা প্রায় ভাজা, দেখতে পেয়েছো? হয়ে গেল ভাজা। চলো এগুলা এবার আমরা খাবো, এবার ভিডিও এ করবো, ঠিক আছে? চলো হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু একটা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো বন্ধুরা। আমি খাচ্ছি দেখো চাউমিন, দেখো এই দেখো আমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো না
हरामी हो बेटा।
দেখতে পেয়েছো? এই দেখো, খাচ্ছি দেখো, এই দেখো। হ্যাঁ পুরো দোকানের মতন, দোকান অবিকল পুরো দোকানের মতন হয়েছে বন্ধুরা। হ্যাঁ সুন্দর, আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, দোকান থেকে কেনার দোকানে অনেক টাকা পয়সা পড়ে যাবে। আমার সব হয়ে গেল, ভালো ভিডিও ওয়ান্ডারফুল, হ্যাপি হ্যাপি।
দেখাও আর খাও।
হ্যাপি হ্যাপি বন্ধু, হ্যাপি,
অসাধারণ হয়েছে।
অসাধারণ।
আর এই আর তাহলে এইগুলো সকালে রেখে দেবো, আর এইগুলো খাই রাখবো।
হ্যাপি লাগছে, হ্যাপি বন্ধু, আর কি বলবো, তোমরা না খেলে বুঝতে পারবে না
তাই নাকি?
এত সুন্দর হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে।
তোমরা ফেলে খেয়ে নেন বাবু এইটুখানি।
না খেলে তোমরা বুঝতে পারবে না। আর চ্যানেলে ভালো লাগে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে বন্ধুরা বলবো না। চলো টাটা, বাই বাই, শুভরাত্রি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা।
ও মাই গড।
ও মাই গড, এ কি খালা!
अभी मजा आएगा ना भिड़ो।
ভাত পরিষ্কার হয়ে গেছে। চলো টাটা।